মোড়ামুড়ির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
বাবা,
ভাই আর গ্যারান্টি দশ বছর, ফ্লাশিং গ্যারান্টি বিশ বছর, এবং আপনার আমাদের কম এখনো সে অফারটা রাখছি মাত্র বারো হাজার টাকায় cabinet basin, golden white, golden black, এই যে গোল্ডেন আছে দেখেন ভাই, হিউজ কালেকশন, কিন্তু অনেক কমোড আছে, সব তো আর দেখানো যাচ্ছে না, সব দেখেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে।
দশ বছর। কমোড গুলা কত থেকে?
তাহলে আপনার ক্যাবিনেট বেসিন দুইটাই তো ভাঙবে না ভাই, দেখেন এটা কাজটা কি, আপনার বাড়ি যতদিন গ্যারান্টি, বেসিনে ততদিন গ্যারান্টি, কালারের ততদিন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম আপনাদের শোরুমে ভাই। এর আগে একটা ভিডিও করছিলাম, তো অনেকে হচ্ছে আপনাদের ভিডিও দেখে আরো কিছু প্রোডাক্ট দেখতে চাইছে, এই জন্য কিন্তু আবার চলে আসলাম ভাইয়া। নতুন নতুন কালেকশন আছে তো ইনশাআল্লাহ,
জি অবশ্যই ভাই, নতুন কালেকশন তো নিয়ে আসছি ভাই, ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল ভাইরাল যেটা বাংলার মানুষ খুঁজতেছে
ভাইরাল কালেকশন থাকবে আজকে। ভিউয়ার্স দেখেন, আজকের ভিডিওতে আনকমন আনকমন basin, commode থেকে শুরু করে কিচেন অ্যাক্সেসরিজের অনেক অনেক কালেকশন আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিও জুড়েই থাকবেন। এই মুহূর্তে আমরা আছি ড্রিম বাথ শপে। ওনাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, যেটা খালপাড়া বলে অনেকে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই শোরুমে চলে আসবেন। ভাইয়া আজকে কি কি দেখাবেন আমাদেরকে?
ভাই, বলেন আজকে ভাইরাল দেখাবো, ভাইরাল কালেকশন।
আচ্ছা ভাই শোনেন, আমরা তো commode বেসিন দিয়ে শুরু করি, আজকে এইটা কি ভাই, এটা দিয়ে যদি শুরু করতেন।
এটা ভাই সবাই খালি মোবাইলের ভিডিওতে চায়নারা ব্যবহার করে, বিদেশিরা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা
আমরা এই প্রথম আমরা ড্রিম বাথ বাংলাদেশে নিয়ে আসছে ডিজিটাল সিং, মোড়ামুড়ির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, এই তাই, বাবা,
ভাই আপনার কিছু মোড়ামুড়ি করা লাগবে না।
হুম
এই যে দেখেন পাঁচটা সুইচ, এখানে সুইচ দিবেন ফিল্টারে পানি আসবে, এখানে সুইচ দিবেন ভাই আপনি ঝর্ণায় শাক সবজি ফল ফ্রুট ওয়াশ করবেন।
হুম, তাই,
ভাই এখানে সুইচ দিবেন আপনার কল দিয়ে পানি আসবে, এটাতে তিনটা রকম পানিতে ফ্লো আসবে, প্লাস আপনি হাই স্পিড চাইলে এখানে হাই স্পিড আসবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই অনেকে গ্লাস ধুইতে পরিষ্কার করতে পারে না, পাশে গ্লাস দিতে হাত কাইটা যায়, গ্লাস ভেঙে যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি জাস্ট এখানে গ্লাসটা ধরবেন, এই সুইচে ক্লিক করবেন, আপনার গ্লাস ওয়াশ কমপ্লিট।
হুম, তাই, বাবা, হুম,
ভাই আরেকটা দিছে, এই দেখেন আরো আছে ভাই, পানির কত অপশন, এখানে দিবেন, এখান থেকে ঝর্ণার মতো পানি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই কি বলবো, এটাতে কি নাই, নেক্সট জেনারেশন যা আছে সব এটাতে আছে, অনেক ফিচার আছে ইনশাল্লাহ।
মানে অনেক ফিচার আছে ইনশাআল্লাহ।
এবং আপনি এখানে পানি কত ডিগ্রি টেম্পারেচার পানি গরম হচ্ছে, এখানে একটা ডিসপ্লে আছে, ডিসপ্লে লাইটিং ডিসপ্লে ডিসপ্লে দেখাবে। প্লাস এটা ডিসপ্লে কিসের, অনেক আপনি বলতে পারেন যে ভাই এটা কারেন্ট লাগবে, বা এটা কারেন্ট লাগবে না, এটা ডিভাইস লাগানো আছে, ও নিজের কারেন্ট ও নিজে তৈরি করবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমি আরেকটু বুঝাই, অনেক এটা তো সিংটা ব্ল্যাক কালার, এটা আমাদের গোল্ডেন কালার আছে, গ্রে কালার আছে, ব্ল্যাক কালার আছে, তিনটা কালার আছে, সব তার ভাই ডিসপ্লে করা সম্ভব না।
অন্য অন্য কালার আছে।
প্লাস অনেকে ভাই বলে ভাই এটা তো কালার থাকবে না।
হুম,
ভাই কেন কালার থাকবে না? এইটা যে ন্যানো কোটেড কালার, আমাদের কালার গ্যারান্টি দশ বছর।
আচ্ছা আচ্ছা,
ভাই আমার কাছে চাবিটা কি করলাম, এই যে দেখেন, এই যে চাবি থাকলে আমি দেখাইতে হবে। এখানে আপনি ঘষবেন ভাই, ঘষবেন, দেখেন আমি নখ দিয়ে ঘষতেছি, কিচ্ছু হবে না।
তাতে কিছু হইব না।
প্লাস এই সিঙ্কের সাথে কি থাকবে, থাকবে আপনার সবজি দেওয়ার জন্য একটা বাস্কেট, একটা ফল কাটার ট্রে।
আচ্ছা আচ্ছা,
এখানে থাকবে কি, আপনি ফ্রিজ থেকে মাংস মাছ মাংস বের করে পাতিলে ভিজাইতে হয়, পাতিলে ভিজান লাগবে। দেখেন এখানে পানি ছাইয়া দিতে পারবেন, আবার পানি জমে রাখতে পারবেন। এখানে মাংস রেখে আপনি ভিজিয়ে রাখবেন। এবং এইটি ছাড়া যদি আপনারা একটু কম বাজেটের ভিতরে আমাদের কাছে সিঙ্ক পেতে চান, যে আমাদের পাশে এই সিঙ্ক আছে, এটা হচ্ছে আপনার ডাবল বল, সিঙ্গেল বল, তিরিশ ইঞ্চি বাই আঠারো বাই তিরিশ, আঠারো বাই ছত্রিশ, বিভিন্ন সাইজের, প্লাস আরো বিভিন্ন কালার একটু দেখান এই যে আমাদের ভিউয়ার্সদেরকে। এই যে দেখেন এখানে অনেক সিঙ্ক আছে, এই যে এই পাশে অনেক সিঙ্ক। আপনি যেই কোনো সাইজ চান, single ball, double ball, single ball, single tray, সকল সিঙ্ক আমাদের কাছে আছে। প্লাস আমাদের ভাই কিচেনে তো একটা জিনিস দেখলেন না, চুলা ভাই, হিউজ চুলা আমাদের কাছে হিউজ কালেকশন আছে, চুলার হিউজ অনেক কালেকশন।
হুম, আচ্ছা, চুলার অনেক কালেকশন আছে।
এগুলো ছাড়া আমাদের কাছে আরো চুলা আছে ভাই,
আচ্ছা, যাই হোক, আমরা একটা আইডিয়া দিয়ে দিই। আর আমরা হচ্ছে যেহেতু বেসিন কমোডের ভিডিও করি, মূলত হচ্ছে আপনাদের কাছে সব আইটেমই পাওয়া যায় ইনশাল্লাহ, তাই না?
এই সব আইটেম পাবেন, সব পাবেন, সব পাবেন ভাই।
কিচেনের যত কিছু দরকার সবই আছে। আচ্ছা, আমরা এই পাশ থেকে যদি কিছু আপনারা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু কমোডের কালেকশন আছে। এর আগেও আমরা একটা ভিডিও করেছিলাম, তারপর নতুনদের উদ্দেশ্যে যদি একটু আবার দেখাই দেন আমাদেরকে কি কি কালেকশন আছে।
ভাই অনেক কাস্টমার খালি ভাই গোল্ডেন commode গোল্ডেন commode করে, ভাই আমরা গোল্ডেনের রাজ্য নিয়ে আসছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেনের রাজ্য।
দেখেন এই যে ব্ল্যাক এন্ড গোল্ড, দেখেন কাজটা দেখেন ভাই, কালার গ্যারান্টি দশ বছর, ফ্লাশিং গ্যারান্টি বিশ বছর, এবং আপনার আমাদের computer hydraulic seat cover, tornado jet flush, tornado jet flush.
হুম, খুবই সুন্দর ভাই, ওয়াও, দশ বছর। আচ্ছা, tornado jet flush,
এই যে এখানে একটা আছে গোল্ডেন ভিতরে কাজ করা, দেখেন সিট কাভারটা U F seat cover, seat cover ভাঙবে না, ফাটবে না, কালার ডিসকালার হবে না। এই যে পাশে একটা আছে গোল্ডেন এন্ড হোয়াইট। এই দেখেন হিউজ কালেকশন ভাই, কমোড কয়টা কালেকশন আসে, এত বলে তো আমরা দুই ঘন্টা ভিডিও শেষ হবে না।
ওয়াও।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে
commode গুলা কত থেকে কত থাকবে ভাইয়া দাম?
ভাই। commode আমাদের দেশি commode ছয় হাজার থেকে শুরু, বিদেশি commode তেরো হাজার পাঁচশো থেকে শুরু। ভাই এই দেখেন এই একটা একটু কমোডটা অনেকে ব্ল্যাক ব্ল্যাক commode খোঁজে, ভাই দেখেন ব্ল্যাক কাজটা দেখেন কত গ্লোসি, কত সুন্দর নিখুঁত ভাই, কত একটু ময়লা আটকে ডিজাইন শেপটা দেখেন একবার ডিপ। এবং এইটার পাঁচটা কালার আছে, black, white, ivory, blue, green এবং পিঙ্ক কালার, অরেঞ্জ কালার, ছয় সাতটা কালার আছে।
অনেকগুলা কালার।
প্লাস ভাই একটা জিনিস মানুষ বলতে কি সিট কভার ভেঙে যায়, দেখেন তো এই দেখেন সিট কভার ফালাইলাম, আমার ওজন অষ্টআশি কেজি ভাই আলহামদুলিল্লাহ।
হুম,
এই যে আমি সিট কভারের উপর উঠলাম, এই যে লাফাইতেছি ভাই, সিট কভার ভাঙতেছে, সিট কভার কিছু হবে না।
জি জি, কিছু হবে না, অনেক টেকসই না,
সিট কভার ভাই এগুলো ইউএফ সিট কভার, একবার সলিড ইউএফ সিট কভার। আপনি সিট ওয়েটটা দেখেন সিট কভারের
অনেক ওয়েট হেভি, এটা মনে হয় চার কেজি পাঁচ কেজি ওজন হবে।
আরো বেশি হবে ভাই।
ওকে,
দেখেন হিউজ পরিমাণ আমাদের কাছে কিন্তু অনেক commode আছে, সব তো আর দেখানো যাচ্ছে না, সব দেখেন টপ বেশি দেখে রয়েছে, অনেক commode আছে।
মানে দেশি।
এগুলা ছাড়াও আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে আপনি নক করলে আমরা আপনাদেরকে বাকি স্যাম্পলগুলো দেখাতে পারবো।
আরো কালেকশন দেখাইতে পারবেন।
জি জি বস, এগুলো হলো আপনার ক্যাবিনেট বেসিন, মানে ক্যাবিনেট বেসিনের যা আছে একটু সব কালেকশন আমাদের কাছে আছে।
এদিকটা যদি আমরা একটু দেখাই। হুম আচ্ছা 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 আচ্ছা
এগুলো ছাড়া যেমন এগুলো তো ওয়াল হ্যাং, উপরে নিচে বক্স, উপরে মার্বেল, তারপরে টপ বেসিন, অনেক বিশাল একটা মিরর, সাথে দেখেন এই পাশে আরেকটা সাইজ আছে, বস এগুলো বাহিরের।
আচ্ছা আচ্ছা। এগুলা দেশি না বাইরের?
এই দেখেন যাদের স্পেস একটু কম তাদের জন্য একটু ছোট্ট করে বানানো হয়েছে, যাদের স্পেস বেশি তাদের জন্য এটা বানানো হয়েছে।
বাইরে। হুম
এই দেখেন ভাই ধামাকা অফার, এর আগের ভিডিওতে দিছি, এখনো তাদের জন্য সব সকল কাস্টমারের জন্য এখনো সে অফারটা রাখছি মাত্র বারো হাজার টাকায় ক্যাবিনেট বেসিন, বারো হাজার টাকায় ক্যাবিনেট বেসিন।
হুম বারো হাজার টাকা।
পাশে দেখেন আরেকটা হোয়াইট এন্ড অ্যাশ, একটা আছে গোল্ডেন এন্ড অ্যাশ হোয়াইট, একটা আছে ব্লু এন্ড হোয়াইট। এই দেখেন রাজকীয় ভাই, ভাই এইটা মানে কাস্টমার, এটা আমার ভাইরাল বেসিন ভাই, এটা ভাইরাল, সারা বাংলাদেশের ভাইরাল একটা বেসিন, রাজকীয় নিখুঁত কাজ, অনেক সুন্দর বিগ একটা মিরর বেসিনের, জি সেট, বক্স বেসিন মিরর নিয়ে একটা সেট, এবং কলগুলো আপনার বিভিন্ন ধরনের কল আছে, কলগুলো আপনার ইন্ডিভিজুয়াল ওগুলো আলাদা আপনারা নিতে পারবেন।
ওয়াও, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, সেট না? আচ্ছা
পাশে আছে ড্রাম বেসিন, একটু দেখান আপনার ভিউয়ারদেরকে। খালি ড্রাম কমোড, এটা কিন্তু কমোডের সাথে ম্যাচিং পাবেন, এর সাথে ম্যাচিং করে কমোড পাবেন, এর সাথে ম্যাচিং করে কমোড পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলার সাথে
হ্যাঁ এই যে দেখেন, এই যে golden and white, golden and black, এই যে গোল্ডেন আছে দেখেন ভাই, হিউজ কালেকশন, কি বলবো।
ওয়াও, সুন্দর সুন্দর।
এই আছে টু পার্টি ড্রাম বেসিন, যাদের একটু স্পেস কম তাদের জন্য এগুলো নিয়ে আসছি। এটা আসছে এই যে গোল্ডেন, সব ম্যাক্সিমাম বাইরে দেশি আছে ভাই, দেশিগুলো রাখি বাইরে, যে যেরকম যার যেরকম চাহিদা, আমার সকল কাস্টমারের চাহিদাকে আমরা মূল্যায়ন করি, কাস্টমার যা চাইবে আমরা তাই দিব কাস্টমারকে ইনশাল্লাহ।
এগুলা দেশি বিদেশি বেশিরভাগ বাইরের না ভাইয়া? মিলন ভাই, এগুলা কেমন দাম থাকবে যদি ড্রাম বেসিন গুলো দেয়?
বাস আমাদের দেশিগুলো আপনার এগারো হাজার থেকে আমাদের কাছে ড্রাম বেসিন শুরু, একটু কোয়ালিটি ফুল আমরা ভাই রাখার চেষ্টা করছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দশ বছর গ্যারান্টি থাকবে
ওকে, এই টপ বেসিন গুলো আমরা একটু দেখাই দেই।
ভাই। দেখেন একটু একটু ওই যে এই পাশ থেকে একটু দেখান ভাই, এই পাশটা একটু দেখান যে এটা আমার ভাইরাল একটা বেসিন, তো গোল্ডেন, এটা চব্বিশ ক্যারেটের স্বর্ণ।
টপ বেসিন গুলা, আচ্ছা, টপ গোল্ডেন একদম ভাই, স্বর্ণের ভাই।
পাশে একটা আছে golden and white, black and white, এটা আছে ব্লু মার্বেল শেড, একটা আছে মার্বেল শেড, এটা আছে orange marble shade, blue marble shade, green marble shade. এই যে ব্ল্যাকের ভিতরে কাজ করা ভাই দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা
এগুলো আপনার কত থেকে কত দাম থাকবে ভাইয়া?
ভাই। এগুলো আমাদের দেশিগুলো শুরু হলো তিন হাজার পাঁচশো থেকে, বিদেশিগুলো সাত হাজার পাঁচশো থেকে শুরু
হুম ভাই, অনেকে তো হেভি আপনার রাজকীয় ডিজাইনের কিছু আপনার বেসিন চাই, বিশেষ করে পাথরের, এগুলো আছে তো আপনাদের কাছে?
ভাই। কি বলেন ভাই, ড্রিম বাতি একমাত্র ইউনিক সব প্রোডাক্ট নিয়ে ড্রিম বাতের কাছে পাবেন আপনি।
তাই ভাই,
দেখেন আমি একটু দেখাই ভাই, এই যে দেখেন শুরু ভাই, পাথর পাথর হান্ড্রেড পার্সেন্ট পাথর ভাই।
বাবা বাবা,
পিটাইলেও ভাঙবে না ভাই। দেখেন এটা কাজটা কি, আপনার বাড়ি যতদিন গ্যারান্টি, বেসিনে ততদিন গ্যারান্টি, কালারের ততদিন গ্যারান্টি।
তাই
সাথে ম্যাচিং করা মিরর, মিররের ডিজাইনটা দেখেন, মিররটা পাথরের ভাই, মিররটা কিন্তু পাথরের।
ওয়াও, আচ্ছা মিরর ও পাথরের,
এই যে পাশে একটা আছে আমাদের খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, এটা একেবারে ভাইরাল ডিজাইন এটাকে বলা হয়। দেখেন কাজটা একটু দেখেন কি সুন্দর এক নিখুঁত একটা কাজ, একটু কাজটা দেখেন ভাই, সাথে ম্যাচিং করা মিররটা। এই যে পাশে আমাদের আরেকটা রাখা আছে, দেখেন কত সুন্দর, দেখেন রাজকীয় ডিজাইন ভাই।
একদম রাজকীয় ডিজাইন ভাইয়া।
এই যে একটা আছে পাশে, কাজগুলো একটু দেখেন ভাই, অনেক সুন্দর। এগুলো ছাড়া আমাদের কাছে আরো কালেকশন আছে স্টোন বেসিনের। এই যে পাশে আছে, যাদের স্পেস কম তারা পারে, বড় যাদের স্পেস বড় বড় আছে, বড় সাইজ আছে ভাই। বিশেষ করে আমাদের কিন্তু হিউজ পরিমাণ স্যানিটারি বাথরুম ফিটিংস আছে, মিক্সচার থেকে শুরু করে পিলার কক, লং থেকে short, all item mixture huge পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি একটু দেখান আপনার ভিউয়ার্সদেরকে, একবার পিয়ানো শাওয়ার মিক্সচার যেটা ভাইরাল, একেবারে আমার ভাইরাল এটা পিয়ানো শাওয়ার মিক্সচার, পাঁচটা কালার আছে। আপনার টাওয়ার র্যাক, টিস্যু হোল্ডারের সবগুলো আইটেমের পাঁচ ছটা করে কালার আছে, গোল্ডেন
মানে এগুলো তো আসলে আলাদা দেখানোর সময় অনেক চলে যায়, এক ঘন্টা দুই ঘন্টা শেষ হবে না। জাস্ট আপনার কাছে সবই আছে, আমরা একটু দেখাই দিই স্ক্রিনে। দেখেন ভাইয়াদের কাছে ইউনিক ইউনিক কালেকশন আছে।
ভাই ইউনিক যত কালেকশন রাজকীয় আমার কাছে হিউজ, দেখেন স্যানিটারি হিউজ কালেকশন আছে, অনেক ফিটিংস আছে, অ্যাক্সেসরিজের অভাব নেই, কত কিছু।
হ্যাঁ আচ্ছা
এগুলো ছাড়া আমাদের কাছে আরো অনেক কিছু আছে। প্লাস আমাদের কাছে কিচেন হুড আছে ভাই, আমাদের কাছে কিচেনের জন্য ধোয়া তেল কাস্টম টানার জন্য কিচেন হুড আছে, হিউজ কালেকশন আছে, মিরর আছে। স্যানিটারি বাথরুম অ্যাক্সেসরিজ থেকে শুরু করে কিচেন অ্যাক্সেসরিজ এর এ টু জেড সকল আইটেম আমাদের কাছে পাবেন এবং হিউজ পরিমাণ কোয়ালিটি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই পুরো দোকানটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন যত মানে আইটেম আপনার দরকার এখানে কিন্তু সব ধরনের কালেকশনই আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। বিশেষ করে স্যানিটারি আইটেম থেকে শুরু করে বেসিন, কমোড, আনকমন সব কালেকশনই, তবে ভালো কোয়ালিটি, তাই না ভাইয়া? মানে একবার লোকাল তো আপনাদের কাছে নাই।
জি ভাই, ভিডিও তো একটা কথা আপনার ভিউয়ারদের জন্য বলে দিচ্ছি, আগে ভিডিও তো বলছি আমি, শুধু বাংলাদেশে একমাত্র ড্রিম বাথ, শুধু বাংলাদেশে একমাত্র ড্রিম বাথ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হুম আচ্ছা আচ্ছা,
আপনার পণ্য আপনার ঘরে বসে বুঝে নেবেন, কোনো কুরিয়ার সার্ভিস অফিসে আপনার ধর্ণা দিতে হবে না। আপনার পণ্যটি আপনার বাসার মধ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব ড্রিম বাথের, এবং ভালো অবস্থায়।
একদম একদম বাসায় পৌঁছে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কোনো কারণে পথ রাস্তায় ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ওটা দায়িত্ব ড্রিম বাথের, আমার দায়িত্ব।
ওটা আপনাদের দায়িত্ব।
আপনি ভালো পণ্য বুঝে নেবেন, ওই পণ্য দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মিলন ভাই, স্ক্রিনে ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিলাম, যারা এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে চায় তারা ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।